আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে বুধবার। রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী chandrima bhattacharya বিকেল 4টের সময় বিধানসভাতে পেশ করবেন রাজ্য বাজেট। যে রাজ্য বাজেট জনমুখী, রাজ্য বাজেটের ক্ষেত্রে কি চমক থাকছে তা নিয়ে গোটা রাজ্যের মানুষের মধ্যে আগ্রহ রয়েছে। গত কয়েক বছর ধরে রাজ্যের তরফ থেকে বারবার ধরে অভিযোগ তোলা হয়েছে কেন্দ্রীয় বঞ্চনার বিষয়। রাজ্যের অভিযোগ, বারবার ধরে কেন্দ্রের কাছে আবেদন করা সত্ত্বেও আবাস হোক, 100 দিনের কাজ হোক বা বিভিন্ন ক্ষেত্রে যে অর্থ, সেই অর্থ আটকে রাখা হয়েছে, সেই অর্থ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে না। এমনকি অর্থের দাবি নিয়ে প্রধানমন্ত্রীর কাছে সাংসদদের সঙ্গে নিয়ে দেখা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি আমরা দেখেছি দিল্লিতে গিয়ে আন্দোলন হয়েছে, রাজ্যের একাধিক জায়গাতে আন্দোলন হয়েছে। যদিও ওই কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতে প্রচারে থেকে নির্বাচনী ফলাফলের ক্ষেত্রে অনেকটাই সুবিধা পেয়েছে তৃণমূল কংগ্রেস, এমনটাই অনেকে বলেন। তো চলতি যে বাজেট পেশ হতে চলেছে সেই বাজেটের ক্ষেত্রে অবশ্য গুরুত্ব পাবে হচ্ছে জনমুখী প্রকল্পগুলো, এমনটাই মনে করা হচ্ছে। তার কারণ রাজ্য সরকারের তরফ থেকে একাধিক যে সামাজিক প্রকল্পগুলি গ্রহণ করা হয়েছিল সেই সামাজিক প্রকল্পগুলির সুফল ইতিমধ্যেই মানুষজন পেতে শুরু করেছেন। বিশেষ করে লোকসভা নির্বাচনের আগের বাজেটে যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বৃদ্ধি করা হয়েছিল, এই নির্বাচনের আগে ফের এই সামাজিক প্রকল্পের ক্ষেত্রে বরাদ্দকৃত অর্থের পরিমাণ বাড়ানো হয় কিনা নজর থাকছে সেদিকেও। অন্যদিকে যারা রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন তারা অবশ্য নজর রাখছেন হচ্ছে ডিএ বা মহার্ঘ ভাতার দিকে। বারবার ধরে তারা ডিএর দাবিতে আন্দোলন করেছেন। রাজ্যের তরফ থেকে গত বাজেট অধিবেশনের ডিএর পরিমাণ বাড়ানো হয়েছিল, এই বাজেটের ক্ষেত্রেও ডিএ কি হতে চলেছে সেদিকেও নজর থাকবে। সম্প্রতি শেষ হয়েছে রাজ্যের শিল্প সম্মেলন এবং এই শিল্প সম্মেলনের আসর থেকে রাজ্য কতটা শিল্পবান্ধব পরিবেশ পরিস্থিতি তৈরি করতে পেরেছে তার একটা আঁচ ইতিমধ্যেই জানিয়েছিল এবং রাজ্যে শিল্প গঠন করার ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়ন যে অত্যন্ত জরুরি সেটাও বারবার ধরে প্রকাশ করা হয়েছিল। এই পরিকাঠামো উন্নয়ন খাতেও রাজ্য সরকার বাজেটে অর্থের পরিমাণ বৃদ্ধি করতে পারে। ফলে সব মিলিয়ে যে রাজ্য বাজেট পেশ হতে চলেছে সেই রাজ্য বাজেটের ক্ষেত্রে জনমুখী প্রকল্পগুলি মানুষের প্রয়োজনে লাগবে, সরাসরি মানুষের হাতে এই প্রকল্পগুলির সুবিধা পৌঁছে যাবে এমন ঘোষণা থাকছে। এর পাশাপাশি আরো দুটি বিষয় উল্লেখযোগ্য। এক, নারীর ক্ষমতায়ন, লক্ষ্মীর ভাণ্ডারের কথা আগেই বললাম। এর পাশাপাশি কন্যাশ্রী, সবুজ সাথীর মতো প্রকল্প রয়েছে। এই প্রকল্পগুলিতেও বরাদ্দের অর্থের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, কারণ নতুন করে উপভোক্তার সংখ্যা বাড়ছে। আর হচ্ছে উত্তরবঙ্গ, রাজনৈতিক দিক থেকে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই দিলেও বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে বলে মত রাজনৈতিক মহলের। এই অবস্থাতে দাঁড়িয়ে এই উত্তরবঙ্গের চা শ্রমিকদের মন জয় করার জন্য বেশ কিছু সিদ্ধান্তের কথাও এই রাজ্য বাজেটে ঘোষণা করতে পারে রাজ্য সরকার। News 18 Bangla ডিজিটালের জন্য কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, কলকাতা।